আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছে। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো এখানে ফার্স্টে আলুগুলোকে সিদ্ধ করে এভাবে গ্রেট করে নিয়েছে। তারপরে নিয়ে নেবে দুইটা শুকনো মরিচ, লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবে পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবে রাঁধুনির এক প্যাকেট স্বাদ মিশালি মশলা। ভালোভাবে একসাথে সবগুলোকে মাখিয়ে নিতে হবে। এই তো আলুটা মাখানো হয়ে গেছে। এখন এই যে এখানে দুইটা পাউরুটি নিয়ে নিয়েছে। আমি যেহেতু এখানে ছোট সাইজের পাউরুটি ব্যবহার করেছি তাই এটা আমি আর কাটিনি। আপনারা যদি বড় পাউরুটি নেন তাহলে এটা এভাবে পিস করে কেটে নিতে হবে। তো এখন এর উপরে আলুর পেস্টটাকে এভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে অনেকগুলো বানিয়ে নিয়েছে। তারপরে এটাকে হাফ করে কেটে নেবে। এখন একটা বাটিতে দিয়ে দিয়েছে ময়দা, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন দিয়ে দেবে পরিমাণ মতো পানি। তারপর এখানে আমি ব্রেড ক্রামের বদলে সেমাই ইউজ করেছি, আপনারা চাইলে ব্রেড ক্রামটাও ইউজ করতে পারেন। তারপর এখানে এক একটা পিস এর ভিতরে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে।
ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার নাস্তার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছিল এই নাস্তাটা খেতে। এখন এগুলোকে এক এক করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিতে হবে। এই তো আমাদের মজাদার নাস্তা রেসিপিটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।